দেখেন, আপনি হয়তো জানেন না আপনার মেয়ে কোথায় ধর্ষণ হচ্ছে, কোথায় রেপ হচ্ছে। আপনা আপনি জানেন না আপনার ছেলে কোথায় কাকে কিভাবে ধর্ষণ করছে, রেপ করছে। কোনো সমস্যা নাই, নিজের ইজ্জত বিলাই দেয়, কোনো সমস্যা নেই, নিজের ইজ্জতটা বিলাই দিচ্ছে সেই সময় কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা ওইখানে যখন এসে বিয়ে করতে যাবে তখনই যত মান সম্মান, যত ফর্মালিটি, যত এগুলা এগুলা কাজ করে। রাস্তাঘাটে যেখানে সেখানে মানুষ ধর্ষণ হচ্ছে, রেপ হচ্ছে। আমরা যারা মুসলিম পরিবারের সন্তানগুলো আছি তারা হয়তো কম বেশি এই একটা লাইন খুব ভালো মতো শুনেছে যে আমাদের সমাজে যখন বিয়ে করাটা খুব কঠিন হয়ে যাবে তখন জেনা করাটা খুব সহজ হয়ে যাবে এবং যে জামানার মানুষগুলাই অতিরিক্ত জেনা এবং পাপ কাজে লিপ্ত হবে সেটাই হবে শেষ জামানা। তো আমরা এমনিতেই তো শেষ জামানায় আছি। তো এটা কিয়ামতের অন্য একটা আলামত, অন্যতম একটা আলামত যে মানুষ অনেকভাবে জেনায় লিপ্ত হয়ে যাবে, অতিরিক্ত পাপ কাজে লিপ্ত হয়ে যাবে এবং আল্লাহর খুব পরিমাণে গুজব আজব আসবে, আজাব আসবে। এবং হচ্ছে আজাবটা আসলে কেমন আপনারা নিজেরাই ভাবেন যে যখন বৃষ্টির সময়, বর্ষার সময় বর্ষা মানে বৃষ্টি বর্ষিত হয় না, যখন হচ্ছে শীতের সময় বৃষ্টি বর্ষণ হয়, মানে সব কিছু অসময়। এই যে দেখেন এখন গরমের সময় বা বৃষ্টির সময়, গতবার বর্ষার সময় কোনো বৃষ্টি ছিল না, যার কারণে এইবার পানির খুব শূন্যতা দেখা দিচ্ছে এবং সেই সাথেই কিন্তু খুব পরিমাণে যে তাপদাহ। তো এইরকম মানে সৌদি আরব পরিণত হয়েছে বাংলাদেশের মতো এবং বাংলাদেশ পরিণত হয়েছে সৌদি আরবের মতো। তো বিষয়টা এরকম। তো এইগুলো কি আপনাদের কাছে খুবই সাধারণ কোনো বিষয় মনে হয়? আমার মনে হয় না সাধারণ কোনো বিষয়। তো এই যে দেখেন মানে কি পরিমাণে মানুষ পাপ কাজে লিপ্ত হচ্ছে। এই যে বিশেষ করে আমরা গান বাজনা, হ্যাঁ আল্লাহ মাফ করো, তো এই গাছ গান বাজনা যখন আমরা দুনিয়াতে বাজাই তখন দুনিয়ার মাটি থেকে শুরু করে আকাশ বাতাস সব কিছু বলে যে তোরা আমাদের আমার থেকে বের হয়ে যায়। মানে এক কথায় কবর, কবর থেকে লাশগুলোকেও বের করে দিবে মাটিগুলো, যে তোরা বের হয়ে যা, তোদের মতো পাপীদের হচ্ছে যে আমি আমার মাটিতে আমি আমার উপরে রাখবো না, এরকম। তো আজকের ভিডিওর মূল টপিকটা এটার উপরে যে আসলে জিনা মানে সমাজে যখন বিয়ে করাটা খুব কঠিন হয়ে যায় তখন কিন্তু জিনাটা বেড়ে যায়। তো বিয়ে করাটা কেমন কঠিন, যেমন হচ্ছে যে দেখেন আমরা যখন একটা বিয়েতে যাই বা বিয়ের সম্বন্ধে যাই তখন দেখেন মেয়ের বাড়ি এবং ছেলের বাড়ি কত রকম অজুহাত, কত ফর্মালিটিস, কত চাহিদা, কত রকমের চাওয়া, কত রকমের মানে প্রত্যাশা, এবং মেয়ে এরকম হইতে হবে, ছেলে মেয়ের বাড়ি থেকে বলে ছেলে এরকম হইতে হবে, তাছাড়া হওয়া যাবে না, এটা সেটা। তো দেখেন আমাদের কত ফর্মালিটিস, এক কথায় এই ফর্মালিটিসের কারণে আমাদের বিয়ে করাটা খুব কঠিন একটা বিষয় হয়ে গেছে। এমনকি আমাদের সমাজে এরকম অনেকেই আছে যারা হয়তো তিরিশ প্লাস পঁয়ত্রিশ হয়ে গেছে, যার যাদের এখন পর্যন্ত বিয়ে হয় না। এমনকি আজকেই আমি একটা নিউজ দেখছি, আজকে পাঁচই মে, মে মাসের আজকে পাঁচ তারিখ, আজকে একটা নিউজ দেখলাম। নিউজটা ছিল এটার উপরে যে একটা মেয়ে যার পঁয়তাল্লিশ বছর বয়স পার হয়ে গেছে এবং সে বিয়ে করতে পারে নাই এবং এখন সে অসুস্থ, সে মেবি ঢাকা মেডিকেল কলেজে ছিল বা কোনো একটা মেডিকেল কলেজ ছিল, ওটা তো আমার মনে নাই। তো সে মেডিকেলে আছে, সে অসুস্থ, তাকে দেখার মতো কেউ নাই। তো এই যে দেখেন সমাজে, যদিও মানে তাকে দিয়ে উদাহরণ দেওয়াটা ঠিক হচ্ছে না, তো এই যে দেখেন মানে সমাজে বিয়ে করাটা যে এতটাই কঠিন হয়েছিল, বিশেষ করে প্রধান কঠিন তো সরকার নিজেই করে দিয়েছে যে বাল্যবিবাহ। হ্যাঁ, তো ইসলামিক বিধান অনুযায়ী কিন্তু এরকম কোনো বিধান নেই যে তোমাকে আঠারো বছর মেয়ের বয়স, ছেলের বয়স একুশ বছর, এইরকম হওয়াই লাগবে, এমন কোনো বিধান ইসলাম তৈরি করেনি। আর একটা কথাটা বলি, সেটা হচ্ছে যে এই যে আমাদের সমাজে বিশেষ করে পার্ক থেকে শুরু করে বাজারঘাট, রাস্তা, যে এখানে মানে এমনকি ঢাকা যে পূর্ণাশ্বরী মোহাম্মদপুর যে শহীদ বুদ্ধিজীবী কবরস্থান, কবরস্থানও ছাড় নাই, সব জায়গায় কাপল, সব জায়গায় কত রকম জেনা, রাস্তাঘাটে যেখানে সেখানে মানুষ ধর্ষণ হচ্ছে, রেপ হচ্ছে মেয়েগুলা। হ্যাঁ, কত সহজ, কত সহজ, একই সাথে খোলামেলা ছেলে মেয়ে ঘুরে বেড়াইতে পারছে, একই সাথে মানে কি বলে কত রকম মেশামেশি, কত রকম নোংরামি সব কিছু করতে পারছে খুব সহজ, কেউ কিচ্ছু বলার নাই, দেখার নাই। একই ছেলে হচ্ছে যে ছেলে এবং মেয়ে একই সাথে তারা ট্যুরে যাচ্ছে, তারা উইকেন্ড করছে, তারা কত কি করছে, দেখেন সব কিছু সহজ। বিয়ের আগে একটা মেয়ে একের পর এক ছেলের সাথে সে রাত কাটায়, কোনো সমস্যা নাই, নিজের ইজ্জত বিলাই দেয়, কোনো সমস্যা নেই, নিজের ইজ্জতটা বিলাই দিচ্ছে সেই সময় কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা ওইখানে যখন সে বিয়ে করতে যাবে তখনই যত মান সম্মান, যত ফর্মালিটি, যত এগুলা এগুলা কাজ করে। কেন ভাই এগুলা কেন হবে? আমি তো এটা বুঝে পাই না। তুমি যখন একটা হালালভাবে যাচ্ছ একটা সম্পর্কে, তুমি বিবাহিত একটা জীবনে তুমি যেতে চাচ্ছ, তখন তোমার যত ফর্মালিটিস, যত হচ্ছে যে আশা প্রত্যাশা চাহিদা সব কিছু তখন আসে। যখন তুমি বিয়ের আগে নিজের জৈবন, নিজের হচ্ছে যে ইজ্জত সব কিছু বিলাই দিচ্ছ একটা ছেলের মাঝে, তখন কই থাকে ভাই তোমার ফর্মালিটি ফর্মালিটিস, তোমার আশা প্রত্যাশা? তখন তোমার এগুলো কাজ করে না। এগুলা মানে মুখে থুতু দিয়ে, মানে যদি এদের থুতু নিক্ষেপও করা হয় তাহলে হয়তো মনে রাগটা যাবে না যে তোমরা নিজের ইজ্জতটা মানুষের সামনে, মানুষের কাছে, অন্য একটা ছেলের কাছে বিলাই দিতে পারো। নিজের ইজ্জত, নিজের সবচেয়ে দামি সম্পদ একটা মেয়ের কি থাকে? নিজের শরীর, নিজের মানে শরীরের চেয়ে তার বড় সম্পদ আর কিছুই হতে পারে না, সেটা ছেলে হোক বা মেয়ে হোক। তো তোমরা নিজের সম্পদটা, নিজের সবচেয়ে দামি, নিজের জীবনের, নিজের মান সম্মান, নিজের ইজ্জত সব কিছু একটা ছেলের কাছে কি সুন্দরভাবে বিলাই দিতে পারছো, বা একটা ছেলে কি সুন্দরভাবে একটা মেয়ের কাছে বিলাই দিচ্ছে। কিন্তু যখনই বিয়ে করতে যাবে ব্যাস তখনই আসে তোমাদের যত ফর্মালিটিস। হ্যাঁ, তোমাদের আসলে জোড়াপিটা করলেও অত সোজা হবে না। হ্যাঁ, মানে এদের একদম একটাই শাস্তি আমার মনে হয়, একদম কোমর অবধি মানে মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করতে করতে মেরে ফেলা, বাস এটাই এদের সর্ব সর্বোচ্চ শাস্তি। এর চেয়ে কম বা বেশি কোনো শাস্তি আমি চোখে দেখি না ইসলামিক দৃষ্টিকোণ থেকে। তো এই মুহূর্তে আমরা যা আমাকে যারা দেখছো, আমার হচ্ছে সিনিয়র অনেকেই থাকতে পারে, আমার কথায় অনেক ভুল হতে পারে, তো তাদের কাছে আমি মাপ চাচ্ছি, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি কথাগুলো বলছি কিন্তু সম্পূর্ণ ইসলামিক দৃষ্টিকোণ থেকে। তো এখন তো আমাদের সমাজে ইসলাম মানাই হয় না, আমরা নামে শুধু মুসলিম, তো মানাই হয় না। সেক্ষেত্রে তোমাদের কাছে আপনাদের কাছে কথাগুলো খারাপ লাগবে, এটা আমি স্বাভাবিক, আমি জানি, এবং অনেকে গালাগালিও করবে সেটাও আমি জানি। তো এক কথাই বলবো যে আসলে আপনার আমরা ইসলামকে খুব সহজভাবে দিব মানুষের কাছে, যাতে মানুষ ইসলামটা সুন্দরভাবে পালন করতে পারে। এবং হচ্ছে বিয়ে করাটা আল্লাহর অন্যতম একটি বিধান, যেটা অমান্য করাই যাবে না। বিয়ে করা অবশ্যই ফরজ, কিছু সময় সেটা সুন্নত থাকে, কিছু সময় সেটা হারামও থাকে, কিন্তু মেইন কাহিনী বিয়ে করতেই হবে, বিয়ে করা ফরজ। বিয়ে না করলে একটা মানুষের জীবনে, একটা সাংসারিক জীবনে সহজ সফলতা তো সহজে আসে না। তো আল্লাহ বলে যে তোমরা বিয়ে করো, তোমাদের চালানোর দায়িত্ব, তোমাদের খাওয়ানোর দায়িত্ব আমার, তোমরা বিয়ে করো। তো আমাদের বিয়ে করতে হবে। তো সর্বোপরি একটা কথাই বলবো, বিশেষ করে ছেলের মা বাবা যারা আছো বা মেয়ের বাবা মা যারা আছো, তো বিয়েটাকে আমরা অনেক সহজ করে দিই। তাহলে এই যে দেখেন, আপনি হয়তো জানেন না আপনার মেয়ে কোথায় ধর্ষণ হচ্ছে, কোথায় রেপ হচ্ছে, আপনা আপনি জানেন না আপনার ছেলে কোথায় কাকে কিভাবে ধর্ষণ করছে, রেপ করছে। হ্যাঁ, শুনলে হেসে উড়াই দিবেন, বা যখন বলছি তখন আপনার শুনতে অনেক তিতা লাগবে। তো আমরা যদি বিয়েটাকে সহজ করে দেই তাহলে সমাজে এই জিনাগুলো থাকবে না। তো আমি ছিলাম এতক্ষণ আপনাদের সাথে আর অন্য। যারা আমাকে এই সময় ফেসবুকে দেখছেন তারা ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, এবং কথাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। সো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।